সোদপুরে এক ফেরিওয়ালাকে পিটিয়ে খুন করল এক যুবক। বাড়ির ছাদ থেকে উদ্ধার মৃতদেহ। অভিযুক্তকে গ্রেফতার করেছে খড়দহ থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার সোদপুর সুখচর বাজারপাড়া এলাকায় ফেরিওয়ালাকে খুন করে বাড়ির ছাদে লুকিয়ে রেখেছিল মৃতদেহ। এই ঘটনায় অভিযুক্ত চিরাগ গুহ নামে এলাকারই এক যুবক। টিন ভাঙা লোহা ভাঙা ফেরিওয়ালার কাজ করত কামারহাটির বাসিন্দা আকরাম আলী। তার থেকে আড়াই হাজার টাকা ধার নিয়েছিল চিরাগ গুহ নামে এলাকার ওই যুবক। এই ধার দেওয়া টাকা নিয়ে বেশ কিছুদিন আগে চিরাগের সাথে গণ্ডগোল হয়েছিল আকরামের। আকরাম আলী সেই টাকা চাইতেই চিরাগের বাড়িতে এসেছিল, আর সেই সময় চিরাগ গুহ ওই ফেরিওয়ালা আকরাম আলীকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। পাশাপাশি গলায় ও মুখে তার জড়িয়ে শ্বাসরোধ করে খুন করে চিরাগ। এলাকার মানুষ মঙ্গলবার দুর্গন্ধ পেয়ে খবর দেয় খড়দহ থানার পুলিশকে। পুলিশ এসে বাড়ির ছাদ থেকে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত চিরাগকে গ্রেফতার করেছে। ঘটনার পর থেকে অভিযুক্ত চিরাগ গুহর মা পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
হ্যাঁ বলো।
পজ কর, পজ কর, পজ কর। ধর, সিরিয়াস ছবি ধর তো।
ঠিক আছে,
একটু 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 পজ কর, পজ কর।
কোমরটা বার করে দিলি। এই লোকটাকে বডিটা
বডিটা
এই দিক
ঠিক আছে, হুট করে দিয়ে।
প্যান করছে। লাইটটা নিচে মারো, নিচে মারো লাইটটা, সিঁড়ির দিকে নাও, সিঁড়ির দিকে নাও।